নির্বাচিত হওয়ায় আনন্দ র্যালি জাতীয় শিক্ষা সপ্তাহ 2024-এ মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজ এর অধ্যক্ষ হারুনুর রশিদ শাহ ফকির নরসিংদী জেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত হওয়ায় আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে মাধবদী গার্লস স্কুল and college campus থেকে বাদ্যযন্ত্র ও প্লেকার্ড সম্বলিত র্যালিটি বের হয়ে মাধবদী শহরের বিভিন্ন গলিপথ প্রদক্ষিণ করে পুনরায় কলেজ ক্যাম্পাসে এসে শেষ হয়। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের টানা দুইবারের ভাইস উপাধ্যক্ষ professor doctor Mohammad Giasuddin Mia Madhabdi girls school and কলেজের গভর্নিং বডির সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকে শিক্ষার মান বৃদ্ধির সাথে সাথে নরসিংদী জেলা পর্যায়ে পরপর দুইবার ও নরসিংদী সদর উপজেলা পর্যায়ে পরপর তিনবার শ্রেষ্ঠত্ব অর্জন করেন। শ্রেষ্ঠত্বের ধারা অব্যাহত থাকায় এই আনন্দ র্যালি করা হয়। এ সময় মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি আলাউদ্দিন আল আজাদ, দাতা সদস্য মনিরুজ্জামান ভূঁইয়া, মাধবদী পৌরসভার কাউন্সিলর গৌতম ঘোষ, গভর্নিং বডির অভিভাবক সদস্য নিরঞ্জন সাহা, ইব্রাহিম মিয়া বাবুল, মোহাম্মদ কাদির মোল্লা এবং সাবেক গভর্নিং বডির সদস্য ও মাধবদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, মাসুদ মিয়া, কলেজের শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, হাসান আলী, আফসানা, অধ্যক্ষ ও সদস্য সচিব হারুনুর রশিদ উপস্থিত ছিলেন।
মাধবদী তথা নরসিংদীর একটি ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে আজকে 57 বছরে পা দিয়েছে। এই প্রতিষ্ঠানটি আজকে মাধবদী জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 মাধবদী গার্লস স্কুল এন্ড কলেজ নরসিংদী জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কলেজ নির্বাচিত হয়েছে।